নমস্কার বন্ধুরা, অজানা রহস্য দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হলো বাড়িতে কোথায় কোন ছবি রাখলে উন্নতি হবে সে সম্পর্কে আমি আপনাদের জানাবো। বাস্তুশাস্ত্র ও ফেংশুই মতে ছবির ব্যবহার। এক, বাড়ির প্রধান দরজার দুপাশে মাঙ্গলিক চিহ্ন যেমন স্বস্তিক, ওম, ওম স্বস্তিক, ত্রিশূলের ছবি লাগালে সৌভাগ্য বৃদ্ধি পায়। দুই, বাড়িতে প্রবেশের মুখেই যদি কোনো ফাঁকা দেওয়াল থাকে সেখানে গণেশজির ছবি লাগালে বাস্তুর নেগেটিভ প্রভাব অনেক কমে যায়। তিন, দেবদেবীর ছবি ঈশান কোণে লাগালে ঈশ্বরের কৃপা বৃদ্ধি পায়। তবে শোবার ঘরে দেবদেবীর ছবি কখনোই লাগানো উচিত নয়। চার, রান্নাঘরে মা লক্ষ্মী বা মা অন্নপূর্ণার ছবি লাগালে শরীর অনেকটাই ভালো থাকে এবং খাদ্যের অভাব হয় না বলে মনে করা হয়। পাঁচ, বাড়িতে ছোট ছোট বাচ্চা বা ছাত্রছাত্রীর ঘরে মা সরস্বতীর ছবি লাগালে তাদের বিদ্যার স্থান শুভ হয়। ছয়, সূর্যদেবের ছবি অথবা সূর্য উদয়ের ছবি ঘরের পূর্ব দিকের দেওয়ালে লাগালে কর্মক্ষেত্র বা সম্মান লাভের জন্য শুভ হিসাবে ধরা হয়। সাত, সাতটি সাদা ছুটন্ত ঘোড়ার ছবি বাড়িতে বা কর্মস্থানে লাগালে কর্মক্ষেত্রের উন্নতি হয়, তবে ঘোড়ার মুখগুলো ঘরের ভিতরের দিকে হতে হবে। আট, ব্যবসায়ীরা কোনো পালতোলা জাহাজের ছবি বাড়িতে বা কর্মস্থানে রাখলে ব্যবসার উন্নতি হয়, তবে জাহাজের মুখ ভিতরের দিকেই থাকতে হবে। নয়, নিজের কোনো অফিস থাকলে সেই অফিসের উত্তর অথবা পূর্ব দিকে নিজের ছবি লাল বর্ডার দিয়ে বাঁধিয়ে লাগালে কর্মে সুনাম বৃদ্ধি পায়। দশ, ঘরে বা বাড়ির বৈঠকখানায় সুন্দর প্রাকৃতিক দৃশ্যের ছবি দক্ষিণ পশ্চিম দেওয়ালে লাগালে গৃহে আনন্দ বৃদ্ধি পায়। এগারো, উড়ন্ত কোনো পাখি বা বিমানের ছবি বাড়ির পরিবেশকে উদ্দীপিত করে। এই জাতীয় ছবি ঘরের উত্তর পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। বারো, পূর্বপুরুষের ছবি লাগালে তা ঘরের দক্ষিণ দেওয়ালে লাগানো উচিত, ঠাকুর ঘরে কখনোই লাগানো উচিত নয়। তেরো, জীবনের লক্ষ্য সম্পর্কিত যে কোনো বাণীর ছবি লাগালে ঘরের দক্ষিণ পশ্চিমে লাগানোই উচিত। চোদ্দ, বাড়ির বিবাহযোগ্য ছেলে অথবা মেয়ের বিবাহের জন্য তাদের ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ভালো ভালোবাসার ছবি লাগানো উচিত। পনেরো, জোড়া হংস জলে খেলা করছে এমন ছবি স্বামী স্ত্রীর শোবার ঘরের দক্ষিণ পশ্চিমের দেওয়ালে লাগালে সম্পর্কের উন্নতি হয়। ষোলো, স্বামী স্ত্রীর শোবার ঘরের দক্ষিণ পশ্চিমের দেওয়ালে স্বামী স্ত্রীর ছবি রাখলে খুবই ভালো হয়। তাদের বিবাহের সময় মাল্যদানের ছবি লাল সুতোয় লাগালে দুজনের সম্পর্ক গভীর হয়। সতেরো, দুটি লাভ বার্ডসের ছবি দক্ষিণ পশ্চিমের দেয়ালে লাগালেও স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে, তবে খাঁচায় আবদ্ধ ছবি নয়। আঠেরো, ঘরের দক্ষিণ দিকে লাল ঘোড়ার ছবি চাকুরি প্রাপ্তিতে সাহায্য করে ও আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারে। উনিশ, যে কোনো পাহাড় পর্বতের ছবি পশ্চিম দেওয়ালে লাগানো উচিত। কুড়ি, বাড়ি তৈরির স্বপ্ন থাকলে সুন্দর বাড়ির ছবি পশ্চিম দেওয়ালে লাগালে শুভ ফল পাওয়া যায়। একুশ, ঘরের দক্ষিণ পশ্চিম দেওয়ালে পরিবারের সকল সদস্যদের হাস্যময় ছবি লাগালে বাড়িতে পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বাস্তুতে এমন কয়েকটি ছবি যা কখনোই লাগানো উচিত নয়। এক, সমস্ত উদাসীন ছবি, যেমন উদাস চেহারার ছবি বা কোনো বাচ্চা অথবা ব্যক্তির কান্নার ছবি লাগানো উচিত নয়। দুই, যে কোনো হিংস্র জন্তু জানোয়ারের ছবি লাগানো উচিত নয়। তিন, কোনো ঝগড়ার ছবি, কোনো অস্ত্রশস্ত্রের ছবি বা কোনো যুদ্ধের ছবি, এমনকি মহাভারতের যুদ্ধের ছবিও লাগানো উচিত নয়, এতে সংসারের অশান্তি বৃদ্ধি পায়। চার, সূর্য অস্ত যাচ্ছে এমন ছবি লাগানো উচিত নয়। পাঁচ, ক্যাকটাস বা কাঁটা জাতীয় যে কোনো গাছের ছবি লাগানো উচিত নয়। ছয়, তাজমহলের ছবি ঘরে লাগানো উচিত নয়। সাত, ডুবন্ত জাহাজের ছবি বা টাইটানিকের ছবি লাগানো উচিত নয়, তাতে ব্যবসার ক্ষতি হয়। আট, শ্মশান, কবর, হত্যা বা যে কোনো দুঃখ প্রকাশ পাচ্ছে এমন ছবি সর্বদাই বাড়িতে নেগেটিভ ভাইব্রেশন সৃষ্টি করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্য বন্ধুদেরও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততদিন পর্যন্ত সুস্থ ও শরীর ভালো থাকুক, এটুকুই প্রার্থনা। বিদায়।